কালার কন্ট্রাস্ট একটা ডিজাইন দেখা এগারোশো পঞ্চাশ। দেখেন কত সুন্দর ধামাকা এই কাজটা করানো আছে, অনেক চমৎকার একটা দেখাবো। এই ডিজাইনটা তো আরো সুন্দর। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পাঠিয়ে দিয়ে অর্ডারটা কোন কাজটা করানো আছে, কাজছুপি করানলি এগারোশো পঞ্চাশ। গ্রিনের সাথে কিন্তু পিস কালার সুন্দর ডিজাইনটা, প্রাইসটা পেয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে হচ্ছে বুটিক্সের কিছু কালেকশন থাকবে, অনেক চমৎকার কিছু ডিজাইন থাকবে এই ভিডিওর মধ্যে। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সেভেন এইট নাম্বারটা সবসময় দোকানে থেকে, যারা হচ্ছে পাইকারিতে নেবেন এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। তিন বাই ছাব্বিশ নাম্বারের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজ বি বুটিক্স নামে পরিচিতি, এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে এবং পাশে যে বেল বাটনটা আছে অল করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো দেখেন অনেক সুন্দর সি গ্রিন কালার কন্ট্রাস্টে একটা ডিজাইন দেখাবো, কত চমৎকার গলার ডিজাইনটা দেখেন, টোটালি প্রিমিয়াম কোয়ালিটিভাবে কিন্তু কাজটা করানো আছে। দেখেন কত সুন্দর করে ইউনিক ডিজাইনভাবে করানো এবং সুন্দর স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু কাজের কোয়ালিটিগুলো দেখলেই বুঝতে পারবেন ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। লুকটা দেখেন কত চমৎকার। সাথে একটা কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন ম্যাচিংয়ে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনে কিন্তু একটা ম্যাচিংয়ে প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনে একটা দোপাট্টা, আরং কটনের মধ্যে। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনগুলোর। প্রাইস প্রাইসটা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ডিজাইনটার অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু ধামাকা অফারে থাকবে ভিউয়ার্স। দেখেন কত সুন্দর ধামাকা অফারে একটা ডিজাইন দিয়ে দিব। দেখেন অনেক সুন্দর সিনারি প্রিন্ট দিয়ে কিন্তু এই কাজটা করানো আছে, অনেক চমৎকার একটা ডিজাইন। দুই কালার, এটা কিন্তু পিস কালার কন্ট্রাস্টে একটা কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন এবং ম্যাচিংয়ে কিন্তু একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক সুন্দর টার্সেল করানো। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন ধামাকা অফার মাত্র আটশো টাকা হলে এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। হাতে বুনন করা তাঁতের মধ্যে এই ডিজাইনটা দেখাবো। এই ডিজাইনটা তো আরো সুন্দর ভিউয়ার্স। দেখেন কত সুন্দর করে কিন্তু একটা প্লেট দেওয়া আছে এবং সাইডে কিন্তু সুন্দর করে কিন্তু কাটছুপি ওয়ার্ক করানো, নিচে কিন্তু সুন্দর করে কিন্তু স্টোন ওয়ার্ক করানো আছে এই ডিজাইনটা ভিউয়ার্স। কালারটা কিন্তু অনেক সুন্দর। সাথে কিন্তু একটা অরেঞ্জ কালারের প্যান্ট পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্টের কটনের প্যান্ট, সাথে একটা দোপাট্টা দেখাবো ভিউয়ার্স। দোপাট্টা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি একটা দোপাট্টা, সেম বডির ফেব্রিক্সে একটা দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও। প্রাইসটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি ষোলোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন। যারা অনলাইনে কিনবেন অবশ্যই তিনটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, দোকানে আসলে স্ক্রিনশটটা নিয়ে আসবেন। আরেকটা ডিজাইন দেখাবো রেয়ন কটনের মধ্যে, অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ডিজাইন। ম্যানুয়াল এমব্রয়ডারির কাজটা করানো আছে, কাজছুপি করানো আছে, কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন আরেকটা সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে অলিভ কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সেম ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন, সেম বডির কাপড়ের একটা দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার ভিউয়ার্স। প্রাইসটা পেয়ে যাচ্ছেন ধামাকা অফার অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ধামাকা অফার থাকবে, পূজার একটা স্পেশাল একটা কালেকশন, যেটা হচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু আরো সুন্দর ডিজাইন, পেস্তা গ্রিনের সাথে কিন্তু পিস কালার কন্ট্রাস্টে গলার মধ্যে র্যাফেল করানো আছে। দেখেন একটা কত সুন্দর ক্রসভাবে কিন্তু একটা ডিজাইন করানো, নিচে দামানটাও কিন্তু অনেক সুন্দর করে কিন্তু ডলার ওয়ার্ক করানো আছে। সাথে কিন্তু একটা পিস কালারের প্যান্ট পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্টের কটনের একটা পিস কালারের প্যান্ট, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, পিস কালারের একটা দোপাট্টা টার্সেল করানো। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন ভিউয়ার্স এই সুন্দর ডিজাইনটা। প্রাইসটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি বারোশো টাকা হলে, সরি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। তিন বাই ছাব্বিশ নাম্বারে দোকানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।